এই যে আমি খাবো।
রান্নাঘর, ওই যে রান্নাঘর, ডাইনিং প্লেস হবে, মানে ডাইনিং হবে।
নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন সকালে আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তো না স্কিপ করে বন্ধুরা পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজ সকালের রান্নাবান্না খাওয়া দাওয়া করার পর এই যে রুম পরিষ্কারের কাজ চলছে। হোলির আগে আগে যেন এই রুমটি ঢালাই করা হয়েছিল, তো এতদিন ধরে জল জমিয়ে রেখেছিল, আজ সেই জল কিন্তু এই যে ছোট বৌদি ঝাড় দিয়ে বের করে দিচ্ছে। তার সাথে বাথরুমও পরিষ্কার করবে নতুন করে। এই যে নিচতলাতে একটা রুম আর হচ্ছে বাথরুম বের করা হয়েছে, তো তারই কাজ আজকে চলছে। আর এই সিঁড়ি ঘরেরও কিন্তু মিস্ত্রি এসে সেখানেও কাজ চলছে। নিচের এই রুমটি যেন জামাই মেয়েদের জন্য বানানো হয়েছে, মানে আমাদের জন্য। যখন আমরা বেড়াতে আসব তখন এই রুমে থাকবো। অবশ্য ঠান্ডার সময় উপরে থাকবো, গরমের সময় নিচে। কয়েকটা বছর জানো মারা এত কষ্ট করেছে, এই বাড়িতে একতলা ছিল তো প্রচণ্ড পরিমাণে গরম করতো, সে কারণে বাগানেই সারাদিন কাটানো হতো। কিন্তু এবারে সেই আর ঝামেলাটা নেই, এখন আর গরমের জ্বালায় বাগানে গিয়ে থাকতে হবে না।
ও, বাংরু বনই, বাংরু বনই এলো যে, অনেকদিন পর দেখা বাংরু বনইয়ের সাথে। কেরকম ছিস তে? কেরকম ছিস? এই যে আমার বনই, বনই মতলব জামাইবাবু। কিরকম আইস বনই? ফর্সা হয়ে গেলিস বনই? ফর্সা দেখাইস রে।
এই পাট শাক দেওয়ার জন্য জামাইবাবু এসেছিল বাড়িতে। অনেক দিন পর এলো তো অনেক দিন পর দেখা, সেটাই আর কি বলছিলাম। আর দাদাও গিয়েছিল আজ বাজারে, তো সেখান থেকে যে মানে হাট থেকে আর কি মাছ নিয়ে এসে, দুই রকমের মাছ। তো মাছগুলো আমি এখন ধুয়ে নেব, কারণ বৌদি তো ওইদিকে ঘরের কাজ করছে, বাথরুম পরিষ্কার করছে, তারপর ওই যে রুমটা পরিষ্কার করছে, সে কারণে আমি ভাবলাম না মাছগুলো ধুয়ে রেখে দিই। আর যেহেতু ছোট বৌদির পালি আছে, রুম পরিষ্কার করে আবার স্নান টান করে রান্না বসাবে, তো একটুখানি কাজ আগিয়ে রাখলে বৌদির ভালো হবে আর কি। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে দেখতে থাকো। আর আজকে জানো দুই রকমের মাছ নিয়ে এসে, এই যে দেখো, এক মাছ হচ্ছে তোমার পমফ্লেট মনে হয়, আমি ঠিক মাছের নাম জানি না, মানে মাছ চিনতে পারি না আর কি। আর ওইটা রুই হবে হবে হয়তো। এই মাছ চিনতে পারি না বলে কত যে আমি কথা শুনি, তোমাদের দাদাভাই কত বলে আমাকে কি এত বড় হয়ে গিয়েছো, তার মধ্যে গ্রামের মেয়ে আর মাছ চিনতে পারো না। গোটা মাছ এমনিতেই চিনতে পারি না, শুধু ওই বাটা আর ছাটি শোলের মধ্যে আমার কনফিউজ হয়ে যায়, ওগুলো আমি চিনতে পারি না। তার মধ্যে কাটা মাছ তো আমি আরও চিনতে পারি না, মানে যেগুলো বাজার থেকে আর কি কেটে নিয়ে আসে। হ্যাঁ, তবে খেতে ভালো পারি, খাবার স্বাদটা অতটা বুঝতে পারি না। মাছ মানেই আমার কাছে টেস্টি, মাছ হলেই হলো আর কি। তো ওই যে দেখো বাজার থেকে আবার দাদা একটা তরমুজও কিনে নিয়ে এসছে।
তোমার গাড়ি হাত দিও না, নোংরা আছে হাতটা তোমার।
তো এখন থালাতে কেটে নিচ্ছি সবার জন্য।
একদম রূপসাগরের রূপালি করে দিতে ইচ্ছা করছে আমার,
আর এখানে দুই ভাই অপেক্ষা করছে কি কখন আমার এই তরমুজ কাটা হবে আর কখন ওরা হচ্ছে খেতে পাবে।
একদম রূপসাগরের রূপালি মোর ডিকি ডিকি চলা করে দিব।
চলে রোদের পিছনে।
ছোট্ট গোটায় কাটি দিল গো।
না
ছি,
নে তো ফটাস করি
ডেং মাটা
ফোলা ডোর নাড়িয়া ফেলিয়ে হাত ধুসনি।
ফেলাডন পেলাডন খা না মোটা টোটা। এই যে আমি খাবো।
তরমুজ তরমুজ
কেমন রে তরমুজটা? লাল দোপাট্টা নাই, সাদা সাদা।
লাল দোপাট্টা নাই, সাদো হো গয়া সাদো।
শাক কে কে খাবেন তো চলে আসবেন।
কেউ খাবে না পাট শাক, পাট শাক।
খাবে না পাই না যে খাই।
সবাই খাবে।
পাট শাকের কি হবে?
ভাজা।
আর তোমার সজনে ডাঁটার কি হবে?
সজনে ডাঁটা, আলু আর মাছ ঝোল।
আর কি হবে মাছটা?
ওই তো, আর ওটা মাছ হবে শুধু পেঁয়াজ রসুন দিয়ে রসা।
ঝোল না আলু আর ইয়ে বেগুন?
না না না, ওটা শুধু হবে মশলা দিয়ে
কষা।
কষা।
আর সজনের চচ্চড়ি, পাট শাকের ভাজা।
আর সজনে চচ্চড়ি না রে, একটা মাছ হবে সজনে দিয়ে আলু দিয়ে ঝোল।
কি রে? হ্যাঁ, রুই মাছটা।
হ্যাঁ, আর পাঙ্গাস মাছটা হবে পেঁয়াজ মশলা রসুন দিয়ে কষা।
আর বাকি
এই হচ্ছে আজকের মেনু। আর হবে ভাত। আচ্ছা, হাসুয়াটা
হাসুয়া তো এই মেলা গিয়ে হাসুয়া কি কুড়িয়া।
ঠিক আছে, ঠিক আছে।
চলো একটুখানি বৌদিকে হেল্প করে দিই। তো সজনে আর হচ্ছে তোমার আলু কেটে এই যে ধুয়ে আমি এনে দিলাম। এখন বৌদি তো মাছ ভাজছে আর কি, রান্না চাপিয়ে দিয়েছে। আর আমার ভিডিওতে তোমরা দুই বৌদিকে কম দেখতে পাচ্ছ, কারণ দুই বৌদি না বাইরে বেশি আমাদের কাজ করে। তো দুই বৌদি অবশ্য এখন ছিল না, শুধু মা আমি আর ওই যে ছোট বৌদি। আর কয়েকদিন পর তো আমাদের বাড়িতে জানো আলু ওঠার কাজ হবে, তখন তোমরা আরোই কাউকে দেখতে পাবে না, সবাই জমিতেই বেশিরভাগ আর কি সময় কাটাবে। তো এখানে দুপুরে খাওয়া দাওয়া করে পেট পুড়ে খেয়েছি। আজকে দুই রকমের মাছ হয়েছিল, শাক হয়েছিল। তো খাওয়া দাওয়ার পর এই যে চলে এলাম ছাদে। আর ছাদটার যা অবস্থা, মানে ছাদ ঢালাই যবে হয়েছে তবে থেকে কিন্তু এখানে জল বেঁধে আর কি রেখেছিল, তবে অনেক দিন হয়ে গিয়েছে, প্রায় এক মাসের কাছাকাছি। তো কালকে আমরা পুরো ছাদ কিন্তু ডিপ ক্লিন করব। বাড়িতে শুধু আমাদের কাজ আর কাজ। এই যে দেখো, এমনি সময়ও যখন বসে থাকে তখনও কিন্তু কাজ করতেই থাকে। তো মা এখানে বসে হচ্ছে রসুন বাছছিল। তো বাবু এখন মুড়ি মাখা খাওয়ার জন্য বায়না করছে, মানে দুই ভাই আর কি মুড়ি মাখা খাবে, সেই জন্য মা এখন এই যে পেঁয়াজ কেটে আর কি চানাচুর দিয়ে মুড়ি মাখবে। বাবু শুধু দিদুনের কাছে এই ওই আবদার, যেই আবদার করে সেটাই পূরণ করে বলে বাবু মামার বাড়ি থেকে কিছুতেই বাড়ি যেতে চায় না। যেমন কয়েকদিন আগে হাটে যাবে, মা হাটে নিয়ে গেল, এখন মুড়ি মাখা খাবে, আর টুকিটাকি তো আবদার আছেই।
আজকে আমার আর ভিডিও পোস্ট করা হলো না, কারণ ভিডিও এডিট করাই হয়নি। আজকে একটুখানি শুয়েছিলাম, এইমাত্র উপরে এলাম। সব যারা কাজ করছিল আর কি ঘরের মধ্যে, তারা নিচে নেমে গিয়েছে, সে কারণে উপরে আর কি দেখতে এলাম। তো এই জায়গাটা পুরো ফাঁকা, এটা ডাইনিং প্লেস হবে, মানে ডাইনিং হবে। আর ওই যে 1 2 3টা রুম, আর হচ্ছে একটা রান্নাঘর, ওই যে রান্নাঘর।
এই যে দেখো মা এখন কাজ বাদ দিয়ে দুই নাতিকে নিয়ে বসে মুড়ি মাখা খাচ্ছে। এক হচ্ছে মেয়ের ছেলে আর এক হচ্ছে ছেলের ছেলে।
দুই নাতি পুরো পাগল করে ফেলেছে। যেমন দুপুরবেলা তো আমরা সবাই ঘরে ঘরে ঘুমাই, আর মা শুধু দুই নাতিকে খুঁজে বেড়ায়, কারণ বাবু এত আমাদের চঞ্চল। আর মামার বাড়িতে এলে জানো সাইকেল নিয়ে পুরো গ্রাম ঘুরে বেড়ায়, কখন যে কোথায় চলে যায়, আর মা শুধু পিছন পিছন চিৎকার করে ঘুরে বেড়ায়, খুঁজে বেড়ায় আর কি। আমি যেমন মাদের বাড়িতে বেড়াতে এলে আর যাওয়া হয় না কোথাও, মানে যেমন গ্রামে ঘোরা হয় না, বাড়িতে এখানেই বৌদিদের সাথে এই ওই গল্প গুজব এটা ওটা করতেই সময় কেটে যায়। কিন্তু বাবু মানে সবার বাড়ি বাড়ি গিয়ে ঘুরে বেড়ায়, আর পরে আমি শুনতে পাই মানে কোথায় কি গিয়ে করেছে, কাকে কি বলেছে, পরে সব আমি আর কি শুনতে পাই, এসে আমাকে বলে। তো ওই যে বাবুই এসে মানে পুরো গ্রাম ঘুরে, কিন্তু আমার আর ঘোরা হয় না। তো বিকেলবেলা এখানে চলে এলাম কাপড় নিতে, আর তার সাথে আমরা এখন দুই বৌদি জানো রোজ বিকেলবেলা ওই মাঠে গিয়ে বসে গল্প করি।
কি সময় বুকিং তুই বক, ক বিঘা চাষ করে এসেছিস সেটা কথা কো।
করেছি প্রায় ওই 5 বিঘার মতো। আমাদের বাড়িতে প্রচুর রসুন হয়েছে, রসুনের রাখার জায়গা নেই।
রাখার জায়গা পাচ্ছে না, হ্যাঁ,
যদি কেউ নিতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করবা।
কই নাম্বারটা দিতে।
ওই যে মোবাইল দিয়ে ভিডিও হচ্ছে ওই নাম্বারটা দিব।
নাম্বারটা হচ্ছে 222555।
আর রসুনগুলো হয়েছে খুব সুন্দর, এই যে বড় বড়
মানে সাইজের মাংস দিয়ে গোটা গোটা।
একদম সাইজের, আর শুধু মাংস দিয়ে গোটা গোটা খাওয়ার জন্য। কেউ নিতে চাইলে যোগাযোগ করবা আমাদের সঙ্গে।
ঠিক আছে, ঠিক আছে দিদি, যোগাযোগ করব।
হ্যাঁ।
তো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো গুড নাইট অল, দেখা হচ্ছে পরের ভিডিওতে।